আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে NTRCA এর ওয়েবসাইটে একটা নোটিশ প্রকাশিত হয়েছে, সবাই দেখছেন, আমার পেজেও আমি এটা শেয়ার করছি। এখানে বলা হয়েছে যে ই সনদপত্র আপনি ওয়েবসাইট থেকে একবার ডাউনলোড করলে আর ডাউনলোড করতে পারবেন না। আর একবার ডাউনলোড করার পরে ডাউনলোডের যে সফট কপি সেটা এবং হার্ড কপি এই দুইটা সংরক্ষণ করতে বলা হয়েছে। তাহলে অবশ্যই কিন্তু আপনারা এই দুইটা জিনিস, এই দুইটা ডকুমেন্টস মানে soft copy plus hard copy ই সনদপত্রের, এই দুইটা অবশ্যই সংরক্ষণ করে রাখবেন। তা না হলে পরবর্তীতে হয়তো আপনারা ডাউনলোড করতে পারবেন, তখন সেটা ফি পরিশোধের মাধ্যমে ডাউনলোড করতে পারবেন। তা সে বিষয়টা NTRCA পরে আবার জানাবে নোটিশের মাধ্যমে। এখন অনেকেই কমেন্টস করছেন যে স্যার সফট কপি কোনটা, হার্ড কপি কোনটা। সফট কপি হচ্ছে আপনি নেট থেকে, ওয়েবসাইট থেকে যে ডাউনলোড করলেন, ওই ডাউনলোড করলেন ওইটা যে ডিভাইসের মধ্যে ডাউনলোড হয়ে থাকলো, মানে সেটা মোবাইলে হোক, ডেস্কটপে হোক বা ল্যাপটপে হোক, ওই ডাউনলোডের ওইটাই হচ্ছে সফট কপি। ওইটা আপনি ওই ফাইলটা আপনি আপনার নামে বা ই সনদপত্র দিয়ে আপনার নাম দিয়ে একটা ফাইলে সেভ করে রাখবেন, যাতে পরবর্তীতে আপনি ওখান থেকে প্রিন্ট করতে পারেন। তাহলে ওইটা আপনি সেভ করে রাখবেন। আর হার্ড কপি হচ্ছে ডাউনলোড করার পরে আপনি যে প্রিন্ট আউট করলেন, প্রিন্ট করলেন, প্রিন্টার দিয়ে প্রিন্ট করলেন, প্রিন্ট করার পরে যেটা হলো সেটা হচ্ছে হার্ড কপি। তা হার্ড কপিটাও আপনার সংরক্ষণ করতে বলা হয়েছে। তাহলে অবশ্যই আপনারা এটা করবেন, সফট কপি এবং হার্ড কপি এই দুইটাই, এই সনদপত্রের এই দুইটাই সেভ করে রাখবেন, যাতে আপনার যখন দরকার তখন আপনি পান। আর একটা বিষয় হচ্ছে ভুল সংশোধনের বিষয়, যে যাদের ই সনদপত্রে বিভিন্ন ধরনের ভুল আছে তারা অবশ্যই 25 জুনের মধ্যে আবেদন মানে সংশোধনের আবেদনপত্রটি যে নির্দিষ্ট ফর্ম আছে ওয়েবসাইটে, সেটা আমার পেজেও দিয়েছি। এই নির্দিষ্ট ফর্ম আপনারা ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিয়ে সেই নির্দিষ্ট ফর্মে সংশোধনের জন্য আবেদন করবেন। এবং এই আবেদনটা যে কাগজপত্রগুলো লাগবে ওখানে ডকুমেন্টস হিসাবে, সেটি হচ্ছে সকল একাডেমিক সনদপত্রের সত্যায়িত ফটোকপি, আপনার শিক্ষক নিবন্ধন মানে যে সনদটা পেলেন এই সনদ, সেটার সত্যায়িত কপি, আপনার শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিয়েছিলেন সেটার যে প্রবেশপত্র, সেই প্রবেশপত্রের সত্যায়িত ফটোকপি, আর হচ্ছে এনআইডি কার্ডের সত্যায়িত ফটোকপি, আর যে টাকা ব্যাংকে ফি জমা দেবেন সেই ফিটার যে রসিদ, পে অর্ডারের যে রসিদ, সেটা এর সঙ্গে জমা দেবেন। এই সংযুক্তগুলো দিয়ে আপনি ডাক যোগে পারেন আর কুরিয়ার করে পারেন বা কোনো মাধ্যম দিয়ে পারেন, বাহক মাধ্যম দিয়ে পারেন, সমস্যা নেই। কিন্তু শর্ত হচ্ছে, শর্ত দেওয়া হয়েছে চিঠিতে যে ডেট দেওয়া হয়েছে, লাস্ট ডেট হচ্ছে 25 জুন 2025। তাহলে অবশ্যই আপনারা যারা সংশোধনের আবেদন করবেন 25 জুনের মধ্যে আপনার আবেদন, সংশোধনের আবেদন সকল ডকুমেন্টস সহ আবেদনপত্রটি অবশ্যই NTRCA এর কার্যালয়ে 25 তারিখের মধ্যে, এই 25শে জুনের মধ্যে দাখিল করবেন। তা সবাইকে শুভকামনা এবং ধন্যবাদ দিয়ে শেষ করছি। সবাই ভালো থাকুন।